নমস্কার বন্ধুরা, আগামীকাল হনুমান জয়ন্তী। কখন থেকে এই হনুমান জয়ন্তীর তিথি শুরু, কখনই বা শেষ, কিভাবে বাড়িতেই আমরা হনুমান জয়ন্তীর পুজো সম্পূর্ণ করতে পারবো তা নিয়েই আজকের আমার এই ভিডিও। বন্ধুরা, এখন বাড়িতেই আপনারা খুব সহজেই নিজে হাতে হনুমানজির পুজো সম্পূর্ণ করতে পারবেন। আজকের এই ভিডিও দ্বারা আমি জানাবো এই হনুমানজির পুজো কিভাবে আপনারা সম্পূর্ণ করবেন। তার সাথে সাথে আমরা হনুমানজি কেন পুজো করে থাকি, কিভাবে পুজো করতে হয়, কী কী নিয়ম পালন করতে হয়, সমস্ত কিছু আজকের এই ভিডিও দ্বারা আপনাদের জানাবো। তাই আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের সবথেকে বড় ভক্ত হলেন শ্রী হনুমান। চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে অর্থাৎ রামনবমীর ঠিক 6 দিন পর শ্রী হনুমানজি জন্মগ্রহণ করেছিলেন। তাই এই বিশেষ তিথিতেই হনুমান জয়ন্তী পালন করা হয়। মনে করা হয় হনুমানজি অমর, কলিযুগের জাগ্রত দেবতারূপে হনুমানজির পুজো করা হয়। সনাতন হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী জীবনের সকল বাধা বিপত্তি এবং সংকট কাটিয়ে উঠতে শ্রী হনুমানজি আমাদের সহায়তা করেন। তাই তো তিনি সংকটমোচন শ্রী হনুমান। হনুমান জয়ন্তীতে ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রী হনুমানের পুজো করলে তিনি ভক্তকে সকল বিপদ থেকে উদ্ধার করেন। বন্ধুরা, 2025 সালে অর্থাৎ এই বছর হনুমান জয়ন্তী পালন করতে হবে 29শে চৈত্র 12ই এপ্রিল শনিবার। এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 11ই এপ্রিল শুক্রবার অর্থাৎ বাংলায় 28শে চৈত্র রাত্রি 2টো বেজে 44 মিনিটে এবং এই পূর্ণিমা তিথি থাকছে 29শে চৈত্র অর্থাৎ 12ই এপ্রিল শনিবার 4টা বেজে 37 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে এই হনুমান জয়ন্তী পালন করতে হবে শনিবার 29শে চৈত্র 12ই এপ্রিল। বন্ধুরা, ঘরোয়াভাবে হনুমান জয়ন্তীর পুজোর সবার প্রথমে করতে হয় আচমন ক্রিয়া। আচমন ক্রিয়া আর কিছুই নয়, পুজো শুরু করার পূর্বে নিজেকে শুদ্ধ করে নেওয়ার প্রক্রিয়াটাকেই আচমন ক্রিয়া বলে। এই আচমনের জন্য সবার প্রথমে হাতে কিছুটা গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু উচ্চারণ করতে হয় তিনবার। যে কোনো পুজো শুরু করার পূর্বে এই আচমন ক্রিয়া করা উচিত। সবার প্রথমে যদি ঘরে প্রতিষ্ঠিত হনুমান ঠাকুর থাকেন সেটা ছবি হোক বা মূর্তি, সেটি লাল রঙের কাপড় পেতে বসাতে হয়। যদি হনুমান ঠাকুরের প্রতিষ্ঠিত মূর্তি না থাকে তাহলে একটি পরিষ্কার কাঠের পিঁড়ির ওপর গঙ্গা জল ছিটিয়ে লাল রঙের কাপড় পেতে তাতে কিছুটা ফুল এবং আতপ চাল দিয়ে হনুমানজির পুজোর আসন প্রস্তুত করতে হয়। তারপর হনুমানজিকে পঞ্চমৃত দিয়ে অভিষেক করিয়ে, পঞ্চমৃতর মধ্যে থাকে কাঁচা দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি, এই কটি মিশিয়ে পঞ্চমৃত দিয়ে ভালো মতো অভিষেক করিয়ে ভালো মতো সুতির কাপড়ে মুছে নিয়ে উল্লেখিত স্থানে হনুমানজির মূর্তিটি স্থাপন করতে হয়। হনুমানজির পুজোর সবথেকে মূল মন্ত্রটি হল ওং হনুমতে নমঃ। এই মন্ত্রটি স্মরণ করতে হয় এই পুজোর সময়। হনুমানজির মূর্তি স্থাপন করে হনুমানজির উদ্দেশ্যে একটি মাটির প্রদীপ প্রজ্বলন করতে হয়। খুব ভালো হয় যদি সেই দিন প্রদীপে লাল রঙের সলতে
ব্যবহার করা হয়।
একান্তই যদি লাল রঙের সলতে না পাওয়া যায় তবে আপনারা সাদা রঙের সলতেও ব্যবহার করতে পারেন এবং প্রদীপে চামেলির তেল বা ঘি দিতে পারেন। মনে করা হয় যদি হনুমানজির পুজোয় চামেলির তেল ব্যবহার করা হয় সেটি অত্যন্ত শুভ। যদি আপনারা না পান তাহলে ঘি বা সর্ষের তেল দিয়েও এই প্রদীপ প্রজ্বলন করতে পারেন। প্রদীপে তিনটে সিঁদুরের ফোঁটা, সাথে ধূপকাঠি, ধূপ ইত্যাদি জ্বালিয়ে দিন। হনুমানজির পুজো শুরু করার পূর্বে আমাদের শ্রীরামচন্দ্রের পুজো করা উচিত। বাড়িতে যদি কোনো শ্রীরামচন্দ্রের বিগ্রহ বা ছবি থাকে তাতেই পুজো সম্পন্ন করুন। আর একান্তই যদি রামচন্দ্রের ছবি বা কোনো মূর্তি না থাকে তাহলে আপনারা শ্রীকৃষ্ণরও পুজো করতে পারেন। কেননা শ্রীরামচন্দ্রই হলেন শ্রীকৃষ্ণের সপ্তম অবতার। তাই ভগবান শ্রীবিষ্ণুকে পুজো করলেও মনে মনে আপনারা রামচন্দ্রের পুজো সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল নিবেদন করতে পারেন। সেই সময় শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্রটি উচ্চারণ করতে পারেন, যেটি হল রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বিধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয় নামা। শ্রীরামচন্দ্রের পুজো সম্পন্ন করার পর আপনারা হনুমান জয়ন্তীর অর্থাৎ ভগবান হনুমানজির পুজো সম্পন্ন করতে পারেন। ভগবান হনুমানজিকে আপনারা সিঁদুরের বা চন্দনের তিলক নিবেদন করতে পারেন। হনুমানজির পুজোয় একটি লাল রঙের জবা ফুলের মালা এবং গোলাপ ফুল নিবেদন করতে পারেন।
এছাড়া হনুমান জয়ন্তীর দিন একটি অশ্বত্থ পাতার মালা তৈরি করে শ্রী হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। সেখানে 5টি বা 7টি অথবা 11টি অশ্বত্থ পাতায় সিঁদুর দিয়ে অথবা লাল চন্দন দিয়ে জয় শ্রীরাম এই কথাটি লিখে মালা প্রস্তুত করে হনুমানজির উদ্দেশ্যে আপনারা সেই মালা অর্পণ করতে পারেন। ওং হনুমতে নমঃ এই মন্ত্রটি পাঠ করতে করতে মালা আপনারা পরিয়ে দিন। একই মন্ত্র উচ্চারণ করে হনুমানজির বিগ্রহে বা ছবিতে 3টি লাল ফুল লাল চন্দন সহযোগে নিবেদন করে দিতে হবে। তারপর হনুমানজির প্রণাম মন্ত্রটি পাঠ করতে হবে। হনুমানজির উদ্দেশ্যে আপনারা একটি পান পাতার ওপর মেটে সিঁদুরের ফোঁটা দিয়ে তার ওপর একটি গোটা সুপুরি, 5টি গোটা লবঙ্গ এবং 5টি গোটা এলাচ সহযোগে ভগবান হনুমানজিকে নিবেদন করতে হয়। পুজোর পর এগুলি একটি লাল কাপড়ে বেঁধে ঘরে রেখে দিতে পারেন। ভোগ নিবেদনের জন্যে একটি পান পাতার উপরে গুড় বা ছোলা নিবেদন করতে পারেন। গুড় ও ছোলার ভোগ হনুমানজির অত্যন্ত প্রিয়। ফুল এবং তুলসী পাতার সহযোগে মিষ্টি ফল হনুমানজিকে নিবেদন করতে পারেন। 5 রকম ফল আপনারা হনুমানজিকে নিবেদন করতে পারেন। খুব ভালো হয় যদি আপনারা হনুমানজির উদ্দেশ্যে লাল রঙের ফল নিবেদন করেন। সেক্ষেত্রে আপনারা লাল রঙের আপেল অথবা লাল রঙের বেদানা ফল, যদি একান্তই সম্ভব না হয় অন্যান্য ফলও আপনারা নিবেদন করতে পারেন। তারপর আরতি পর্ব সম্পূর্ণ করে হনুমান চালিসা পাঠ করতে পারেন। সম্ভব হলে এই দিন 21 থেকে 41 বার হনুমান চালিসা পাঠ করতে পারেন। যদি 41 বার বা 21 বার সম্ভব না হয়, অন্তত 11 বার অবশ্যই এই হনুমান চালিসা পাঠ করুন। এতে পুণ্য ফল আপনারা ভোগ করতে পারেন। শ্রী হনুমান চালিসা পাঠ করার পর শ্রী হনুমানাষ্টক পাঠ করে নিতে হবে। তারপর প্রভু হনুমানজিকে পুজো গ্রহণ করার জন্য আবেদন করুন এই বলে, হে প্রভু, আমার এই পুজো তুমি গ্রহণ করো আর আমাকে তোমার আশীর্বাদ প্রদান করো। করজোড়ে প্রণাম করুন। তারপর ভগবান হনুমানজির উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করুন। এছাড়া পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে গেলেও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। এইভাবে আপনারা হনুমান জয়ন্তীর দিন হনুমান পুজো করতে পারেন। আশা করি বন্ধুরা, বাড়িতে কিভাবে হনুমান জয়ন্তীর পুজো সম্পূর্ণ করবেন তা এই ভিডিও দ্বারা আপনারা দেখে সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন তথ্য নিয়ে। আপনাদের একটু সহযোগিতা আপনাদের সকলকে সাথে নিয়ে এগিয়ে যেতে আমায় সাহায্য করবে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।